আল্লাহ কবুল করুন জোরে কোন আমিন তবে আদান শুনি নামাজ পড়বেন তিন সালা আল্লাহ কবুল করেন জোরে কোন আমি আগের মতন না হলে মাফ করে দিয়ে গালি টালি দিয়ে নেওয়া রেডিও খুলে কারি মোহাম্মদ উবেদুল হজুর কত সুন্দর মায়াবী কণ্ঠে বলে কণ্ঠে বলে অব্বাহ seto oysa to ar dor kar nahi na na kabool ak to أشهد أن لا إله إلا الله আপনার তো ভালোই এত তারা ঘুমেছে অনেকে বলে এটা মক্কা মদিনার সুর আসলে এটা বাংলাদেশের আলাদা মক্কা আর আলাদা আলাদা মক্কাতে যখন দেয় তখন মসজিদে হারাম মক্কাতুল মকর একটু মোটা কণ্ঠে বলে অ

more আমাদের সবাইকে সহিভাবে আজান শুনে এবং আজান দেওয়া এবং আজান এটাকে সারা দিয়ে নামাজ কায়েম করার তুফি দান তবে এগুলো হলো সুরের আজান আর সুন্নতি আজান হলো নুরানি আজান হলো আমাদের যে জামি মাদ্রাসে দেওয়া হয় এবং আমাকেও আমার ওস্তাদ আমাকে শিখাইছেন সুন্নতি আজান যেটা সুন্নতি লেহান বলবো

কিন্তু এখনো আমাদের দেশে আজান দেয় দেয় দেখবেন অনেক জায়গায় এখনো আজান দেয় বেতন কমে রাজ কমে ঘুম আশার

আপনাদের কাছে অনুরোধ করব আপনারা এটাকে কাটিং করে দিবেন না শুদ্ধ আজান অশুদ্ধ আজান দুইটাকে এক করে দিবেন আর যদি কাটিং করে দেন তাহলে কাল হাসরের ময়দান এবং দুনিয়ার জমিন এটা তো বেজিত হবেন নি আখেরা তো আপনার বিরুদ্ধে মামলা দায়ের করব জনগণকে সঠিক মেসেজটা দিবে যে কোনটা শুদ্ধ আজান কোনটা অশুদ্ধ আজান তাই না দেখবেন আজান দেয় হাইয়া জলা চলা দুখায় হে না এই আজান দিলে কেবার ঘুম ভাঙবে কথা কয় ঘুম আরো আসবে

अञल حي على पर

যা কয় তাই ওই নোয়াখালী থেকে হুজুর আসছে মোরগি কারি কাছে যা ক লাগবে কারিয়ানা সরিয়ানা সরিয়ে তোর সাত এক বাটা একদিন পানি পড়ছে ছাত্র একটা দেখছে পানি দিবা মরিচ

আপনার কয়টা বেটা আমার সাত বেটা বেটা হু সাত বেটা কোন বেটা জানি পানি পড়েছে পড়েছ পড়েছ এ

আল্লাহ কবুল করেন বলেন আমি আরেকটা কথা বলে দিই যারা কবরে আজাদ থেকে মুক্তি পেতে চান মরণের সময় ইমান নিয়ে মরতে চান আজানের জবাব দিবেন একামতের জবাব দিবেন আল্লাহ কবুল করে সর্বশেষ অনুরোধ করে বললো ভাইয়া যারা অনর্থক দাড়ি আছে বসে থেকে দোয়া করা আদব যদি বসার জায়গা না থেকে আপনি দাঁড়িয়ে থেকে দোয়া করবেন সমস্যা নেই মেহরবানি করে দোয়া না করে কেউ যাবেন না বাবা কেউ যাবেন না আমার দিল মাশাল্লাহ আপনাদের আচরণ খুব ভালো লাগলো আসলে আসলে ওলামায়কের আমরা যেখানে থাকে সেখানে আলাদা একটা রহমত বরকত থাকে কথা ঠিক কি না আল্লাহ পাক কবুল করেন বলেন না আমি